Brought to you by V-Guard, co-powered by Sensodyne O Vimal, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
গ্রাম শহরের আলোচনার পাশাপাশি চলুন নজর রাখি এবার বালুরঘাটের দিকে, কারণ বালুরঘাটে জিতেছে বিজেপি, জিতেছেন সুকান্ত মজুমদার। মাত্র 10,000 ভোটে এই হারের পিছনে ঠিক দায়টা কার বলুন তো? ঘুরিয়ে দলেরই একাংশকে দুষছেন তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্র। 7টি বিধানসভা নিজেদের দখলে রাখলেও 4টি বিধানসভায় 10,000 ভোট কম নিয়ে দলের যে গোষ্ঠী কোন্দল তাকেই কিন্তু দায়ী করছেন বিপ্লব মিত্র।
যারা আমাদের দলের মধ্যে থেকে দলের নাম করে ধান্দাবাজি করে জন্য এখানটায় যেহেতু দল পাওয়ারে আছে তার সঙ্গে থাকছে, অপরদিকে বিরোধীদের সঙ্গেও গোপন একটা যোগাযোগ রেখে চলছে, তাদের প্রত্যক্ষ এবং পরোক্ষ মদতে বিভিন্ন নির্বাচনগুলো যখন আসে তখন তারা বিরোধী দলকে সাহায্য করার জন্য এগিয়ে যায়। এই ধরনের কিছু মানুষ তো আমাদের দলেও আছে, তারা স্বাভাবিকভাবেই তারা বিরোধিতা করেছে, এবারও তারা বিরোধিতা করেছে। এদের তো এটাই হচ্ছে কাজ, এটাই ব্যবসা। আমরা যেটা আমাদের দলীয় স্তরে যেটা আমাদের যখন বলা হবে আমরা বলব।
শুধুমাত্র দোষ দিয়ে লাভ নেই। আমরা যারা নেতৃত্বস্থানীয় মানুষ আছি, আমাদের দেখে বা আমাদের আচরণের উপরে যদি কোনো কর্মী বিক্ষুব্ধ হয়, সেটা দায় দায়িত্ব আমাদের নিতেই হবে। এটা স্বাভাবিক, কারণ কর্মীরা এখন খুব সেন্সিটিভ। আজকে কর্মীদের সঙ্গে কথাবার্তাও খুব মেপে যোগে বলতে হয়, মানুষকে ভালোবাসা দিয়ে কাছে টানতে হয়। চমকে ধমকে হুমকি দিয়ে এখন কর্মীরা কেউ কাজ করতে চায় না।
বিপ্লব মিত্র তাহলে ফাটলটা না দেখে ফাটল মেরামত করা উচিত।
আমার মনে হয় ফাটলটা না দেখে ফাটলটা মেরামত করা প্রয়োজন। 2026-এ বড় লড়াই আমাদের আছে।
এই গোষ্ঠীকন্দল আরও গাঢ় হতে পারে 2026 সালে, এমনটাই আশঙ্কা তৃণমূলের একাংশের। বালুরঘাটের তৃণমূলের একাংশ মনে করছেন, যদি নেতৃত্ব নজর না দেয় তাহলে হাতে থাকা চারটে বিধানসভা সমূহ বিপদের মুখে। তাই ফাটল মেরামত করতে হবে দ্রুত এই বালুরঘাটেই। ক্যামেরায় গৌরব পালের সঙ্গে সুশোভন ভট্টাচার্য ও রূপক সরকার, TV9 Bangla, Dakshin Dinajpur.
Brought to you by V-Guard, co-powered by Sensodyne O Vimal, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.